নয়ন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নয়ন ভাই, আজকের ভিডিওতে কয় পিস থাকবে এবং কেমন কালেকশন থাকবে?
জি ভাই, আজকে থাকবে মোটামুটি চল্লিশ পিসের মতো কালেকশন থাকবে।
হুম
ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন, দশ হাজার টাকা তোফার আছে একটা ছাগল, লাস্ট পর্যন্ত দেখতে হবে ভিডিও। আর পাকিস্তানি ব্র্যান্ডের যারা দেড়শো কেজি দুশো কেজি বড় মানে খাসির বাচ্চা তৈরি করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য,
হুম হুম আচ্ছা, আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে মোটামুটি ভালো কোয়ালিটির ছাগল থাকবে, মানে সীমিত দামে তো নাকি?
শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ। ওফার পাই দেখলে ছাগল দিয়ে দেবো ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, খাদ্য অনুযায়ী পাবে।
আচ্ছা, প্রথমে যেটা ধরেছেন এটা কি?
এটা বিরাট পাঠার বাচ্চা, একদম বেলচা তো হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
এই দেখেন পাঠা,
দেখেন এই দেখেন,
দেখি একটু মুখটা সোজা করে দেন ভাই। এই দেখেন, একটু সোজা একটু সোজা, দেখি বাবু দেখাও।
এই যে বাবা দেখতে হবে।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, বড় সড়ো ভাই। এটা হাইট কেমন হতে পারে আনুমানিক?
হাইট আমি যদি কেউ নেয় আমি মাপে দেবো, সমস্যা নেই কেউ।
মাইপে দেওয়া যাবে,
জি মাপে দেবো, আনুমানিক না বলাটাই ঠিক। হাইট যদি কেউ নেয় মাপে দেবো, সমস্যা নেই কেউ।
বড় সড়ো জিনিস।
জি সাত মাস বয়সের বাচ্চা, বয়সে তো তো সাত মাস।
আচ্ছা, বয়স কেমন, দাম কেমন? হুম,
এটা দরদাম বলতে বাহান্ন হাজার টাকা দাম পড়বে এটা।
বাহান্ন হাজার টাকা।
জি কম দামের পাঠা যারা খুঁজতেছেন তার তাদের জন্য আছে, সমস্যা নেই কেউ। ভিডিওর শুরুতে পাঁচ পাঁচটা পাঠা বাচ্চা দেখা দিচ্ছে, তারপরে মেয়ে বাচ্চা দেখা দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা পাঁচটা পাঠা, ঠিক আছে, একটা একটা করে দেখে নি।
জি দেখা দেন।
দেখেন এখন কয়েকটা পাঠার কালে বয়স দাম বলে দেবো, বিস্তারিত আপনারা শুনে নিন।
এই দেখেন, এই যে এটা একটু ছোট, এটা এটা ওইটা ওই সেম ক্যাটাগরি, এটা একটু ছোট হবে। দেখেন মুখ পাঁচ দেখা দেন, মুখ পাঁচ দেখা দেন।
এটা একটু বয়স কম নাকি? দেখেন কোয়ালিটি দেখেন।
জি সাড়ে তিন মাস বয়সের বাচ্চা, ইন্ডিয়ান বাচ্চা।
আচ্ছা, এটা এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আঠাশ হাজার টাকা পড়বে।
আঠাশ হাজার টাকা।
খালি ছোট বড় তিন মাসের ব্যবধান, এটা বোঝানোর জন্য দিয়েছিলাম।
এই দেখেন, ঠিক আছে। আচ্ছা, আরও কিছু পাটা আছে দেখেন, তারপর অনেকগুলো মেয়ে আছে দেখেন, পিছিয়ে দেখা যাচ্ছে।
এই যে এই যে এই যে পাঠা, পাঠা বাচ্চা, মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা সব মিলে আছে।
হুম, খাসিও আছে।
ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
এই হলো কথা।
এই যে এটাও পাঠা বাচ্চা, পাঁচ পাঁচটা পাঠা বাচ্চা সর্বপ্রথম দেখা দেবো।
এটা কি, এটাও পাঠা? আচ্ছা, এটার বয়স কেমন চলে?
সাড়ে তিন মাস, দরদাম বলতে এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
এটার দাম বাইশ হাজার টাকা।
জি এই যে একটা পাঠার বাচ্চা দেখেন,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। দেখেন যারা পাঠা খুঁজতেছিলেন, আজকে ভ্যারাইটিস পাঠা আছে, দেখে নিচ্ছেন। হ্যাঁ,
পাঠার অভাব নাই পাঠা। আর সর্বপ্রথম একটা কথা বলে নেই ভিডিও শুরুতেই, মেয়ে আপনি খামার যতই তৈরি করেন পাঠা ছাড়া লাভ লাভবান করতে পারবেন না। এটা খামারের মূল অস্ত্রই পাঠা, পাঠা ছাড়া জীবনে লাভবান হবেন না আপনি।
এই হলো কথা। হ্যাঁ, এই হলো কথা, মানে মূল সময় বাচ্চা পাবেন না, সময় মতো বাচ্চা না পাইলে আপনার শুধু খাওয়াটা বেকার যাবে এবং সময় বেকার যাবে এবং অর্থের ক্ষতি হবে অনেক।
জি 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 পাঁচ পাঁচটা পাঠা দেখালাম, এখান থেকে যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, খালি স্ক্রিনশট তুলে দিবেন আমাকে।
আচ্ছা হুম, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম একদম আঠারো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
গ্রোথটা দেখা দেন বাচ্চাটা,
এই দেখেন, যারা রিজনেবল প্রাইসে খুঁজতেছেন তাদের খেয়াল করেন।
তাদের জন্য আছে।
আচ্ছা, আরেকটা চলে আসতেছে।
এই এই যে পাঠার বাচ্চা দেখেন, এটা একটু বড় সড়ো।
ওরে বাবা, বড় না? এই দেখেন কান মুখ দেখেন, একদম তেলতেলা।
জি এই দেখেন কানগুলো দেখা দেন, কান মুখ চোখ দেখা দেন, একদম ভিআইপি বাচ্চা।
এইরকম একটা রাখলে খামারে আপনার ভালো ফলাফল পাবেন। আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম বলতে সাড়ে পাঁচ মাস বয়সের পাঠা, এটা দরদাম বলতে এটা একদম পড়বে সাতাশ হাজার টাকা।
হুম, সাতাশ হাজার টাকা,
সাতাশ হাজার টাকায় ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবেন ইনশাল্লাহ, নিজ দায়িত্ব পৌঁছায় দেবেন ইনশাল্লাহ।
এবং নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন। ঠিক আছে ভাই, এখন মেয়ে বাচ্চাটা একটা দেখেন।
এখন মোটামুটি পনেরো ষোলো পিসের মতো মেয়ে বাচ্চা দেখাই দেবো, একদম হাই কোয়ালিটি।
হুম,
যারা পাটার সাথে ম্যাচিং করে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, সমস্যা নেই তো, প্যাকেজ আকারে তৈরি করে নেবেন।
মানে নতুন খামারিরা পাঠা পাটে ম্যাচ করে নিতে পারবে।
জি জি সাড়ে তিন মাস বয়স, এটার দরদাম বলতে একদম বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার বয়স কেমন, দাম কেমন? হুম হুম
বাচ্চাটার ক্যাটাগরিটা দেখায় দেন একটু দর্শকদের, মুখ পাঁচ দেখা দেন, ছোট্ট মুখের বাচ্চা একটা।
এই দেখেন মুখ চোখ গলা কম্বল দেখেন, এরকম বেশ কয়েকটা আছে, আপনারা একটা একটা করে সব প্রত্যেকটা দেখবেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে
হুম, এটা
এই দেখেন সাড়ে তিন মাস বয়সের একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি, এটার বয়স সাড়ে তিন মাস, ষোলো হাজার টাকা।
এটার বয়স কেমন চলে? আচ্ছা, দাম ষোলো হাজার টাকা না?
কেটাকে এটা দেখায় দেন খালি একটু নজর দেন, দুই পারে দেখা দেন।
প্রত্যেকটা ছাগল দেখা দিচ্ছি, আপনারা আবার স্ক্রিনশট দিয়ে দেখে নিন, হুম, ভিডিও করে দেখে নেবেন।
এই দেখেন, এই যে এটা ভিআইপি একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা না?
জি, একটা ছোট্ট মুখের একটা বাচ্চা, বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস, দরদাম বলতে একদম সতেরো, সতেরো হাজার টাকা হাতে পায়ে দেবেন ইনশাল্লাহ।
এটা বয়স কেমন? হুম, সতেরো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই দেখেন টপ কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা, বড় কানের বাচ্চা কিন্তু, বয়সের তত্ত্ব বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস, একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম, এটা দেখেন, প্রত্যেকটা ছাগল একটু খেয়াল করে দেখবেন। হ্যাঁ, হুম, ষোলো হাজার পাঁচশো টাকা।
খালি স্ক্রিনশট দিয়ে আমি পৌঁছায় দেবো, সমস্যা নেই তো।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে একটা মেয়ে বাচ্চা,
এই দেখেন কোয়ালিটি দেখেন, দেখেন বড় সড়ো কানের ছাগল, তেরো হাজার টাকা না?
কানটা দেখা দেন, একদম তেরো। জি, দেখা দেন, দুই পারে দেখা দিয়ে দেখেন, সুন্দর কোয়ালিটির বাচ্চা, যাচাই বাছাই করে লিয়েন, যেখান থেকে লিবেন।
এই দেখেন কত সুন্দর বাচ্চা। হ্যাঁ, আবার ভিডিও করে দেখতে পারবে। ঠিক আছে, ছেড়ে দেন। এই দেখেন অনেকগুলো ছাগল আছে।
এই যে বড় সড় বড় সড় একটা মেয়ে বাচ্চা দেখেন, এই দেখেন লাজুক একটা বাচ্চা, এটা চার মাস প্লাস আছে।
হ্যাঁ, ঠিক আছে, আগে দেন। দেখেন কত সুন্দর। এটা বয়স কেমন চলে ভাই? আচ্ছা, এটার দাম
এটা দরদাম বলতে একদম নেবো সতেরো হাজার টাকা, এখানে কেয়ারিং করছে আমার বড় সড়ো বাচ্চা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা হাতে পা দেবে ইনশাল্লাহ।
সতেরো। দেখেন অল্প সময়ে বাচ্চা পাবেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
নিউ এডাল এগুলা, এই দেখেন এডাল একটা ছাগল।
আচ্ছা, এই যে অ্যাডাল্ট বলতে আপনার অল্প সময়ের মধ্যে এগুলো থেকে ফলাফল পাবেন।
জি জি ইনশাল্লাহ, বিটলের একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, এটার সাথে যদি মনে করা যায় ম্যাচিং করে পাঠা ওখানে আছে, পাঠা নেবে তাও নিতে পারবে, সমস্যা নেই কো।
হ্যাঁ, হুম হুম হুম,
এটা দরদাম বলতে এটার দাম সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, বড় সড়ো বাচ্চা, সাড়ে চার মাস বয়সের মেয়ে বাচ্চা, কানটা দেখা যায় ইন্ডিয়ান কালার, পনেরো ষোলো পিস দেখা দেবো, নিরাশ হবেন না, খাসির বাচ্চাও আছে ইনশাল্লাহ, দেখা দেবো পর্যায়ক্রমে।
এটা মেয়ে বাচ্চা, মোটামুটি কয় পিস? পনেরো ষোলো পিস থাকবে না? হুম, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস, একদম ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে আবার যোগাযোগ করে দেখে নিতে পারবেন, বিস্তারিত কথা বলে নিতে পারবেন।
কালারফুল একটা মেয়ে বাচ্চা দেখেন, কানটা দেখা দেন, অনেক বড় কানের বাচ্চা, এটা এটা একদম ষোলো হাজার পাঁচশো টাকার লেন্স, পনেরো হাজার পাঁচশো।
এটার দাম কেমন চাচ্ছেন? এই দেখেন ষোলো হাজার টাকা। আগে কিন্তু পনেরো হাজার পাঁচশো। ঠিক আছে, এই দেখেন, এটা দেখেন কত সুন্দর কোয়ালিটি না?
এই যে একদম পনেরো, পনেরো হাজার টাকা হাতে পেয়ে দেবেন ইনশাল্লাহ।
পনেরো হাজার টাকা। ঠিক আছে, আমরা কিন্তু সীমিত আকারে দেখাচ্ছি, আবার মনে করাই দিই। হ্যাঁ, এই দেখেন, এটা দেখেন কত সুন্দর।
ব্ল্যাক ডায়মন্ড দুই পারে দেখা দেন, সুন্দর মানের একটা মেয়ে বাচ্চা, একদম এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায় আবার হাতে পাওয়া যাবে, বিকাশ খরচ কেয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? হুম, এগারো হাজার টাকা। হুম, ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা
মেয়ে বাচ্চা কালারের রানী ভাই,
এই দেখেন, একদম কালারফুল যারা খুঁজতেছেন তাদের জন্য এটা মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা নিয়েন, কালারের রানী।
এটার পেট থেকে কালারফুল বাচ্চা পাবেন। দাম কেমন চাচ্ছেন?
জি, এটা এটার পেট থেকে যে বাচ্চা বের হবে ভিআইপি বাচ্চা বের হবে।
আচ্ছা, তেরো হাজার টাকা।
এটার দরদাম বলতে একদম তেরো, তেরো হাজার টাকায় হাতে পাওয়া যাবে।
ঠিক আছে, আমরা সীমিত আকারে পরিদর্শন করে দিচ্ছি, আপনারা আবার ভিডিও করে দেখতে পারবেন, আবার মনে করে দিলাম।
মেয়ে বাচ্চা, বড় সড়ো একটা মেয়ে বাচ্চা, সুস্থ সবল একটা অ্যাক্টিভ সুস্থ সবল একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
হুম,
এটার পেটের থেকে যে বাচ্চাটা বের হবে বড় সড়ো বাচ্চা বের হবে, ভিআইপি একটা বাচ্চা।
আচ্ছা, এটার দাম? হুম,
দরদাম বলতে এটা যদি কেউ নেয় একদম দশ হাজার টাকা, এখানে ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
দশ হাজার টাকায় আবার হাতে পাওয়া যাবে।
এবার শুরু হবে খাসি।
খাসির পালা।
দেখেন এখন থেকে যা দেখবেন মোটামুটি অনেক করে খাসি দেখাবো।
ভিডিও শুরুতেই বললাম যে ভিআইপি ভিআইপি কিছু খাসির বাচ্চা আছে।
হ্যাঁ হুম
আজকে পাকিস্তানি ব্র্যান্ডের একটা খাসির বাচ্চা আছে, দেখেন ভিডিওটা ইনশাআল্লাহ।
হুম আচ্ছা, এটা এটার বড় সড় মনে হচ্ছে ভাই।
বড় সড়ো সাড়ে পাঁচ মাস বয়সের বাচ্চা, একদম বড় সড়ো একটা বাচ্চা, বড় কানের বাচ্চা, বড় সড়ো একটা বাচ্চা, ভিআইপি বাচ্চা, একদম নেবো আঠাশ হাজার টাকা।
এই দেখেন কত সুন্দর। এটার দাম কেমন চাচ্ছেন? আঠাশ হাজার টাকা।
জি, আঠাশ হাজার টাকায় ডেলিভারি চার্জ।
দেড় থেকে দুই বছর লালন পালন করলে কত বড় হইতে পারে আনুমানিক?
এগুলা দেড়শো কেজি লাইভ ওয়েটের যেগুলো খাসির বাচ্চা খুঁজতেছেন, এই খাসিটা নিয়ে এয়ারটেল খাসি।
খাওয়া খাওয়াইতে হবে না?
জি, ঠিকভাবে যদি পরিচর্যা করতে পারেন এই খাসিটা দেড়শো কেজি লাইভ, দেড়শো কেজি প্লাস লাইভ ওয়েট হবে এটা।
ঠিক ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
এই দেখেন,
এই দেখেন,
এই যে পাকিস্তানি ব্র্যান্ডের একটা খাসির বাচ্চা, ভিডিও শুরুতেই বলছিলাম, কান কান মুখ চোখ দেখা দেন, পাঞ্জাব একটা খাসির বাচ্চা, কোয়ালিটি ফুল, একদম ভিআইপি বাচ্চা, দেখেন দেখা দেন।
এই দেখেন কত সুন্দর জিনিস। হ্যাঁ, কোয়ালিটি ফুল বাচ্চা। খাসি আপনারা ওই হান্ড্রেড পার্সেন্ট না খুঁজে আপনারা সৌন্দর্য দেখে খুঁজবেন।
জি, সৌন্দর্য দেখে নেবেন। হ্যাঁ
হ্যাঁ, আর একটু যদি মিশ্রণ থাকে সেক্ষেত্রে অনেক বড় হবে,
জি, হান্ড্রেড পার্সেন্ট আমি ভিডিও বরাবরই বলে থাকি যে হান্ড্রেড পার্সেন্ট খাসির বাচ্চা পালন করা, হান্ড্রেড পার্সেন্ট খাসির বাচ্চা পাওয়া খুব টাফ ব্যাপার হয়ে যায়, তারপরেও হান্ড্রেড পার্সেন্ট খাসির বাচ্চা পালা যাবে না। হান্ড্রেড পার্সেন্টগুলা বেশি।
এই হলো কথা। তবে বড় করতে হলে একটু মিশ্রণ থাকতে হয়।
জি জি, এটার দাম বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন? বাইশ হাজার টাকা।
জি, এই যে খাসির বাচ্চা, বরাবরের মতো সবগুলাই খাসির বাচ্চা দেখা দেবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, বয়স, হুম বয়স ভাই এটা মুখ দেখেন, সতেরো হাজার টাকা।
এটা এটা দরদাম বলতে একদম সতেরো, ষোলো হাজার টাকা করে দিলাম জান, ফ্রি।
ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, মানে নিজ দায়িত্বে পৌঁছাই দেবে ভাই আমাদের।
এই যে জি, নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত আমি পৌঁছায় দেবো, তারপরে দায়িত্ব আপনার।
হ্যাঁ, একটু টেনে নেন। হ্যাঁ, আচ্ছা, এটা
এটা ব্ল্যাক ডায়মন্ড একটা খাসির বাচ্চা, বড় কানের একটা বাচ্চা, দেখা যান সুন্দর একটা বাচ্চা, বিটলের একটা বাচ্চা ভাই।
হুম হুম দেখেন কোয়ালিটি দেখেন, মুখ চোখ দেখেন। এটা এটা দাম কেমন চাচ্ছেন?
বয়সের তো সাড়ে তিন মাস প্লাস, দরদাম বলতে একদম সতেরো হাজার টাকা।
হুম
এখানে ক্যারিং খরচ সম্পূর্ণ আমার, সতেরো হাজার টাকা আমার হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ।
সতেরো হাজার টাকা। এই যে আরেকটা চলে আসলো, এটা
কালারফুল একটা মেয়ে বাচ্চা দেখা দেন, দুই পারে দেখা দিই, সুন্দর সুন্দর মানে সুন্দর মানে ভাই দেখেন একটা বাচ্চা, সাড়ে তিন মাস, সতেরো হাজার পাঁচশো টাকা নেবে এটা, একদম সতেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন কত সুন্দর। হ্যাঁ, চকলেটের মধ্যে সাদা প্রিন্ট, একটু সুন্দর করে ইয়া করা। হ্যাঁ, এটা বয়স কেমন চলে? হুম হুম
সাড়ে তিন মাস বয়সের বাচ্চা, ভিআইপি বাচ্চা, টপ কোয়ালিটি একটা বাচ্চা। খাসির বাচ্চা দেখা দেন, ক্যাটাগরিটাই আলাদা।
এই দেখেন শখ করে পালন করার মতো একটা খাসি।
যারা শখ করে বাসার বাড়িতে বা ছাদে লালন পালন করতে চাচ্ছেন, ভিআইপি একটা খাসি হবে, এই বাচ্চাটা নিয়েন, একদম ভিআইপি খাসি বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, একদম পঁচিশ হাজার টাকা।
হুম
দেখানোর আর কিছু নাই, বোঝানোর আর কিছু নাই ভাই, পঁচিশ হাজার টাকা হাতে পেয়ে দেবেন ইনশাল্লাহ।
পঁচিশ হাজার টাকা।
এই দেখেন খাসির বাচ্চা, বরাবরের মতো কালারফুল,
এই দেখেন এটা কি খাসির বাচ্চা। এই দেখেন কোয়ালিটি দেখেন। এটা বয়স কেমন, দাম কেমন?
সাড়ে তিন মাস প্লাস আছে, চার মাসের একটু কম হবে। এটা দরদাম বলতে একদম বাইশ, বাইশ হাজার টাকা হাতে পেয়ে যাবেন।
হুম বাইশ হাজার টাকা। ঠিক আছে। এই যে এটা
এটা একটা খাসির বাচ্চা, যদি মনে করে যে দ্বিতীয় পিস আমার থেকে, আমার খামার থেকে বাইর করেন, আমি বাইর করতে পারবো না ভাই, এই কালারের বাচ্চা এক পিস আছে, আনকমন একটা বাচ্চা, সাড়ে তিন মাস প্লাস বয়স, একদম পড়বে আঠারো হাজার টাকা।
হুম এক পিচি। আচ্ছা, এটা বয়স কেমন, দাম কেমন? হুম আঠারো হাজার টাকা।
জি,
ঠিক আছে, নেক্সট। হুম এটা
খাসির বাচ্চা ভাই, বড় কানের বাচ্চা, কানটা একটু দেখা দিয়ে।
খাসির বাচ্চা। দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন। এটা বয়স কেমন চলে?
সাড়ে তিন মাস প্লাস, ষোলো হাজার পাঁচশো হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ।
এটা দাম ষোলো হাজার পাঁচশো। ঠিক আছে।
এই যে এটা, এই দেখেন, এটাও খাসি।
প্রিন্টের একটা বাচ্চা দেখেন, খাসির বাচ্চা। জি, সাড়ে তিন মাস প্লাস, চার মাস, চার মাস ধরে নেন, বয়সে তো চার মাস, একদম নেবো আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, যারা যারা খাসির বাণিজ্যিকভাবে লালন পালন করেন তারা যোগাযোগ করতে পারেন। এটা
হরিয়ানা ব্র্যান্ডের একটা খাসির বাচ্চা দেখেন।
খাসির বাচ্চা, এটার দাম কেমন চাচ্ছেন?
জি, চার মাস প্লাস, চার মাসের মতো বয়স, একদম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম
এখানে কেয়ারিং হচ্ছে আমার ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম
এই বাচ্চাটা হাতে পাওয়া যাবে। বাচ্চাটার কেটাগরিটা দেখা দেন, খালি কোয়ালিটিটা দেখে নেন।
এই দেখেন কোয়ালিটি দেখেন, বড় হবে। ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। এই যে এটা খাসির বাচ্চা, এটাই লাস্ট না আরও আছে?
খাসির বাচ্চা, টপ কোয়ালিটি একটা খাসির বাচ্চা। শেষ।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
আসলে শেষ বলে কোনো কথা নাই ভাই, ভিডিও কল দিয়ে দেখা দেবো।
হুম
পর্যায়ক্রমে অনেকগুলো ছাগল আছে, ভিডিও কল এতগুলা প্রতিবেদনে দেখাইলে প্রতিবেদন লং হয়ে যায়, দেখায় দেখায় না ভাই।
হুম আচ্ছা, এটার দাম বলে দেন।
সাড়ে তিন মাস প্লাস বয়স, একদম ষোলো ষোলো হাজার টাকা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ষোলো হাজার টাকা। আচ্ছা নয়ন ভাই, আপনার অ্যাড্রেসটা বলে দেন।
জি ভাই, আমার অ্যাড্রেস নাটোর জেলা নলডাঙ্গা থানা শাকারিপাড়া গ্রাম। আমার ফোন নাম্বারটা বলে দিই, স্ক্রিনে দেওয়া নাম্বারে মিলা নিয়ে zero one six triple two six seven six double five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই আছে।
হুম হুম হুম
দিন রাত চব্বিশ ঘন্টা রানিং, ফোন দিয়ে ইনশাল্লাহ।
হুম ঠিক আছে নয়ন ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।